নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাতে খাবার খাওয়া আর ঘুমানোর মধ্যে কতটা সময়ের ব্যবধান রাখা উচিত? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়া এবং ঘুমানোর মধ্যে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময়ের ব্যবধান রাখা উচিত, কারণ খাবার হজম হতে সময় লাগে এবং খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়লে তা হজমের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটাতে পারে। ফলে অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা এবং ঘুমের গুণগত মানের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই খাওয়া এবং ঘুমানোর মধ্যে সঠিক সময়ের ব্যবধান রাখা উচিত। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হয়, কিন্তু কোন প্রাণী 24 ঘন্টার মধ্যে মাত্র 20 মিনিট ঘুমায়? উত্তরটি হলো, আসলে জিরাফ হলো এমনই একটি প্রাণী যারা 24 ঘন্টার মধ্যে মাত্র 20 মিনিট ঘুমায়। তবে কখনো কখনো জিরাফ 2 ঘন্টা ঘুমিয়ে পড়ে, যা ব্যতিক্রম ঘটনা। পরের প্রশ্ন, আমাদের আশেপাশে অনেক ধরনের পাতা রয়েছে যেগুলি আমরা বিভিন্নভাবে খাবার হিসেবে বা ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু প্রতিদিন 3টি পুদিনা পাতা চিবিয়ে খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন 3টি পুদিনা পাতা চিবিয়ে খাওয়ার ফলে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন পুদিনা পাতা হজম শক্তি বাড়ায় এবং গ্যাস বা বদহজমের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাছাড়া পুদিনা পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়া পুদিনার ম্যান্থল উপাদান মাথা ব্যথা কমাতে সাহায্য করে এবং স্নায়ুকে শীতল ও প্রশান্ত রাখে। তবে পুদিনা পাতা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সহায়ক। তাই পুদিনা পাতা চিবিয়ে খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়লে জেলে পাঠানো হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, একমাত্র চীন দেশে পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়লে জেলে পাঠানো হয়। আসলে চীন সরকার পরীক্ষার মৌলিক নীতিগুলির বিরুদ্ধে কাজ করার জন্য নিয়মিতভাবে কঠোর আইন এবং শাস্তি প্রয়োগ করে, যাতে শিক্ষার্থীরা সৎভাবে পরীক্ষা দিতে উৎসাহিত হয়। পরের প্রশ্ন, আজকাল বাড়ির বাইরের খাবার বেশি পরিমাণে খাওয়ার কারণে অনেক মানুষই লিভারের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে, কিন্তু সকালে কি খেলে লিভারের সমস্যা কমে? উত্তরটি হলো, সকালে খালি পেটে গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে খেলে লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে এবং হজম শক্তি বাড়ায়, ফলে লিভার পরিষ্কার থাকে। তাছাড়া সকালে রসুন খেলে লিভারের এনজাইম উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং রসুনে থাকা অ্যালিসিন এবং সেলেনিয়াম লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে লিভার ভালো থাকে। এছাড়া গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারে ফ্যাট জমা কমাতে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। এমনকি সকালে আপেল খাওয়াও লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কিছু মানুষ বাড়িতে পায়রা পালন করতে ভালোবাসে, কিন্তু পায়রা কোন রং দেখতে পায় না? উত্তরটি হলো, পায়রা লাল রং দেখতে পারে না, তবে পায়রা অন্যান্য রং যেমন নীল, সবুজ এবং বেগুনি দেখতে পারে, কারণ তাদের চোখে বিভিন্ন রঙের রিসেপ্টর থাকায় তারা দৃশ্যমান বর্ণালীর মধ্যে বিভিন্ন রং শনাক্ত করতে পারে, কিন্তু লাল রং তাদের জন্য দৃশ্যমান নয়। পরের প্রশ্ন, আজকাল প্রায় সমস্ত কোম্পানির মোবাইল ফোনে ফিঙ্গারপ্রিন্ট লকের ব্যবস্থা থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করে? উত্তরটি হল, 1892 সালে ব্রিটিশ প্রশাসনের অধীনে আর্জেন্টিনা দেশ ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থাকে প্রথমবারের মতো আইনি তদন্তের কাজে ব্যবহার করে। তবে 1901 সালে ব্রিটেনে এই পদ্ধতিটি আরও উন্নত করে নিয়মিতভাবে ব্যবহার শুরু করা হয়। পরের প্রশ্ন, চুল পড়ার সমস্যা কমাতে এবং চুল ঘন কালো করে তোলার জন্য আজকাল বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে, কিন্তু পেঁয়াজের রস চুলে মাখলে কি হয়?
উত্তরটি হলো, পেঁয়াজের রসে সালফার থাকায় এটি চুলের বৃদ্ধি উদ্দীপ্ত করতে সাহায্য করে, কারণ সালফার চুলের কাণ্ডের শক্তি বাড়ায় এবং নতুন চুলের বৃদ্ধিতে সহায়তা করতে পারে। তাছাড়া পেঁয়াজের রসে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যা মাথার ত্বকের সংক্রমণ, স্ক্যাল্পে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার সমস্যা কমাতে সাহায্য করে। তাই পেঁয়াজের রস ব্যবহারে চুল আরও চকচকে এবং স্বাস্থ্যবান দেখায়। পরের প্রশ্ন, ডিম খেতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যকে ভারতের ডিমের ঝুড়ি বলা হয় কেন? উত্তরটি হল, অন্ধ্রপ্রদেশ ভারতের শীর্ষ ডিম উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে অন্যতম, কারণ এখানে প্রতি বছর বিপুল পরিমাণ ডিম উৎপাদিত হয়, যা দেশের বিভিন্ন রাজ্য এমনকি বিদেশেও রপ্তানি করা হয়। আর এই কারণে অন্ধ্রপ্রদেশ রাজ্যটিকে ভারতের ডিমের ঝুড়ি নামে আখ্যায়িত করা হয়। পরের প্রশ্ন, বর্ষার রাতে কি খেয়ে ঘুমোতে গেলে খাটের পায়া নড়বড় করে উঠবে? উত্তরটি হল, বর্ষার রাতে হলুদ মেশানো এক গ্লাস উষ্ণ গরম দুধ খেয়ে ঘুমোতে গেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।